আপনি কি আপনার বাসা, বাড়ি, market, office, factory, hotel, restaurant, showroom, industry, school, college, নির্মাণাধীন ভবন, কনস্ট্রাকশন প্রকল্প, আবাসিক সোসাইটি, ইভেন্ট কিংবা নিজের ব্যক্তিগত নিরাপত্তার জন্য স্মার্ট প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড বা গানম্যান খুঁজছেন? MRM force security service লিমিটেডে রয়েছে বিশ্বস্ত সিকিউরিটি গার্ড, যারা অত্যন্ত অভিজ্ঞ, প্রশিক্ষণপ্রাপ্ত, চৌকস ও স্মার্ট। আপনার নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশের সকল জেলা ও বিভাগীয় শহরে আমাদের সিকিউরিটি ম্যানেজমেন্ট টিম সর্বদা আপনার পাশে। MRM force security service লিমিটেডের সুবিধাসমূহ: সামরিক বাহিনীর কর্মকর্তা দ্বারা পরিচালিত, নিজস্ব প্রশিক্ষণ একাডেমি, সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে নিয়োগ, ভেরিফিকেশন, মনিটরিং ও বেতন প্রদান, 24 ঘন্টা কন্ট্রোল রুম ব্যবস্থা, র্যাপিড রিয়াকশন ফোর্সের ব্যবস্থা, MRF, marketing reserve force. প্রতিটি কার্যক্রম পৃথক পৃথক বিভাগ দ্বারা নিয়ন্ত্রিত। যে কোনো অডিট কার্যক্রম সম্পন্ন করতে সক্ষম। সুদীর্ঘ 10 বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে নিরাপত্তা সেবা প্রদান করে আসছি। যে কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে টেন্ডার শিডিউলে অংশগ্রহণ করে জনবল সরবরাহ করে থাকি। আমরা সুদীর্ঘ 10 বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে নিরাপত্তা সেবা প্রদান করে আসছি। তাই দেরি না করে আপনার বাড়ি কিংবা প্রতিষ্ঠানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন MRM force security service লিমিটেডের সাথে। যোগাযোগ: মোবাইল 01330089263। আমাদের অফিস সিরাজ ম্যানশন, দ্বিতীয় তলা, 193 প্রেসিডেন্ট রোড, সমবায় নিউ মার্কেট সংলগ্ন, চাষাড়া সদর, নারায়ণগঞ্জ 1400।